যাই
হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি রায়ান?
বাজারে।
হ্যাঁ, আমরা এখন বাজারে যাচ্ছি, বাজার করতে যাচ্ছি। ঠিক আছে, আজকে আমরা বাজার করতে যাব, ছোটো মাছ কিনতে যাব। ছোটো মাছ কি ছোটো মাছ কিনা যায় আসলে জানি না, যাই দেখি আজকে রায়ানের আম্মুকে কিভাবে শাস্তি দেওয়া যায়। ঠিক আছে, চলো রায়ান, আমরা চলে যাই।
তুমি তো কাঁদছে, তুমি চলতে চলতে যাচ্ছ।
হুম হুম, কেমন থাকো? তুমি যাচ্ছ?
হ্যাঁ
আমরা যাচ্ছি আজকে বাজারে যাচ্ছি, সাথে রায়ানও যাচ্ছে। তাকার দিকে একটু।
বাবা, হুমায়ুন পাপা পাপা ওই যে মোটর সাইকেল নাই, হাতে হাতে ও পাপি না, হাতে হাতে ও মার জলসায় যায়, মার জলসায় থাকে মার বাবা।
হুম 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 হুম
আর তুমি অফিসে থাকো, দেরি করে আসো।
হুম যাও, তুমি সামনে যাও, সামনে যাও, হ্যাঁ আগে আগে যাও। হ্যাঁ, আজকে আমি আর রায়ান যাচ্ছি, বাজারে যাচ্ছি।
মোটর সাইকেল নিবা না?
হুম
তাহলে মোটর সাইকেল নিচ্ছ না কেন?
হুম
মোটর সাইকেল ছুটতে ছুটতে নিবা না?
হ্যাঁ, না আমরা আজকে হেঁটে যাব, বাজারে যাব। এদিকে একটু তাকাও। হুম হুম
পাপা পাপা, তুমি বসে এক বিদেশি এত এত প্যাকেট দেখেছি, সেটাও তো আমি বুঝি না।
হুম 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 হ্যাঁ, আমরা বুঝি নাই, যাচ্ছি আমরা।
প্যাকেট দেখেছি।
এদিকে লোক। হুম, চলো। তো আমি আর রায়ান এখন যাচ্ছি, অটোতে যাচ্ছি। এই কাছে আমাদের বাজার। তো বাজারে যাই দেখি কি কি মাছ উঠেছে আজকে। অবশ্যই শুক্রবারের দিনে একটু জ্যাম বেশি থাকে, তারপরেও যাই। একটু মন মনে হলো আর কি, একটু কিভাবে বউকে একটু শায়েস্তা করা যায়, সেই জন্যই যাচ্ছি মূলত। তো আমার সাথেই থাকুন প্রিয় ভিউয়ার্স, এবং অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমার সাথেই থাকুন প্রিয় ভিউয়ার্স। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, এটা ইটারপুর বাজার। আমরা যাচ্ছি। চলো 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 চলো।
আমরা বাজারটা পরিদর্শন করে নেই। কি সুন্দর সুন্দর আম দেখা যাচ্ছে দেখুন, ইলিশ মাছ, বেলে মাছ। তুমি সামনে যাও রান, তুমি সামনে যাও, দেখো ছোট মাছ। কত মাছ কত? সাতশো টাকা কেজি, ছোট ছোট সাইজ।
আজকে শুক্রবার তো এই কারণেই মাছের দাম অনেক বেশি।
না দেখি
এই ছোটো ছোটো মাছ সাতশো টাকা কেজি।
এ সিংহ কি দেশি?
আর এমনিতেই এখানে মাদারীপুরে একটু মাছের দাম সব কিছু একটু বেশি আর কি।
আচ্ছা দেখি ভাই, আপনার মাছ কত? মরা মাছ কত?
প্রিয় ভিউয়ার্স দেখুন, এই মরা মাছ, ছোটো ছোটো মাছ আটশো পঞ্চাশ টাকা কেজি। এটাকে আদৌ কি মানা যায়? আহা। তো চলুন দেখে আর একটু ঘুরে দেখি আসলে বাজারে কী কী মাছ উঠেছে, একটু দেখি, আমার সাথেই থাকুন।
মাছের বাজারে যাই।
এখানে মূলত ছোটো মাছেরই বাজার, এই জন্য এখানে অনেক ছোটো মাছ আর কি। এই যে দেখতে পাচ্ছেন।
এটা কত মামা? এটা কত? হুম, হ্যাঁ বলতেছে। হুম, ওটা টাকি মাছ, শোল মাছ।
কি মাছ?
হুম, ওটা গদার মাছ, গদার মাছ, গদার মাছ। এ মামা, এই ছোট মাছ কত? মামা, এই ছোট মাছ কত? এটা কত?
পাঁচ না একদম স্যার।
আর এটা কত?
এটা বেশি এক হাজার, আনলে একদম আটশো।
অবশেষে আমরা ছোটো মাছ পেয়ে পেয়েছি। তো বেশি নেই নাই, অল্প একটু নিয়েছি, এক কেজি মাত্র। তো এটাই নিয়ে যাই, দেখি কি অবস্থা করে রায়নার আম্মু। আমি অবশ্যই ভয়তে ভয়তেও আছি, না জানি কি হয়, আবার আবার ব্যাগ দিতে হয় কিনা অথবা পেটে দিতে হয় কিনা। ছোটো মাছ আসলেই একটু বিরক্তকর কাটতে। তো যাই, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। রায়নও হ্যাপি, ছোটো মাছ কিনেছে এবং সাথে আজকে নিয়ে গিয়েছি বাজারটা দেখানোর জন্য, অনেক মাছে দেখলো।
হুম, ওইটা এটা কালীবাউস, কালীবাউস, হ্যাঁ কালীবাউস মাছ। দেখুন ইলিশ মাছ আছে। হ্যাঁ হুম, দেখুন সুন্দর সুন্দর মাছ, ছোট ছোট মাছ কেনা যায় নাকি দেখি বন্ধুরা। হুম, প্রিয় প্রিয় ভিউয়ার্স, দেখুন শাস্তি শুরু হয়ে গেছে অলরেডি। এই যে ছোট মাছ কাটতেছে একা একা, এখন কেমন ঠেকতেছে উনি ভালো জানে, হয়তো মুখ ফুটে কিছু বলতে পারছে না। ঠিক আছে, তো আপনারাও যদি বউকে যদি শায়েস্তা করতে চান, এই ছোটো মাছ দিয়ে হাতে ধরিয়ে দেন, তাহলে আপনার ওই হাতেও মারা লাগবে না, ঠিক আছে, পেটেও মারা লাগবে না। এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন অবশ্যই, ঠিক আছে। তাহলে আপনা আপনিভাবেই শায়েস্তা হয়ে যাবে এবং মনে রাগ থাকলে, ক্ষোভ থাকলে সেটা এটা ছোটো মাছ দিয়ে ঝেড়ে ফেলুন, ঠিক আছে। এছাড়া পুরস্কার কী বা করতে পারে। সবাই ভালো থাকুন, খোদা।